আসসালামু আলাইকুম, চারাগাছ বিক্রয় বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আলিম। আজকে আমরা কিছু পেঁপের চারা দেখাবো। চারার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে জানি না। চারার কোয়ালিটি অসংখ্য সুন্দর আছে। আমি যদি একটা চারার ইয়া বাইর করে দেখাই আপনার, শিকড় মানে এ দেখলে বুঝতে পারতেছেন একবারে শিকড় সম্পূর্ণ হয়ে গেছে। এটা মূলত বাইর করার নিয়ম হলো এটা কেটে বের করতে হয়, না হলে শিকড়গুলো ছিঁড়ে আসতে পারে, যার কারণে বাইর করতে পারলাম না। সম্পূর্ণ আমাদের কাছে যে চারাগুলো আছে সবগুলোর মধ্যে আপনারা শিকড় যুক্ত পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শিকড় দেখা যাচ্ছে। আমাদের সবগুলো চারার মধ্যে শিকড় যুক্ত রয়েছে। এই শিকড়যুক্ত চারাগুলো নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে সরাসরি কথা বলুন। আমরা অল বাংলাদেশে বাস এবং কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি। আমাদের কাছে চারা রয়েছে, টপ লেডি রয়েছে, তারপর গোল্ডেন লেডি রয়েছে, লেট লেডি রয়েছে, বাবু রয়েছে, ইস্পাহানি কিং এবং ইস্পাহানি কুইং এবং এই ধরনের অনেক হাইব্রিড এবং দেশি চারা রয়েছে। এই চারাগুলো নিতে সরাসরি যোগাযোগ করুন। আমরা অল বাংলাদেশে চারাগুলো দিয়ে থাকি।